Vocabulary চ্যালেঞ্জের সপ্তম দিনে তোমাদের সকলকে স্বাগতম। ছয় দিন পর্যন্ত কিন্তু আমাদের vocabulary চ্যালেঞ্জটা কন্টিনিউ করা হয়েছিল। তারপর কিছু এই যে hsc পরীক্ষা, তারপর বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাওয়ায় আর কন্টিনিউ করা হচ্ছিল না। কিন্তু আজকে থেকে আবার তোমাদের এই সাত থেকে ত্রিশ পর্যন্ত ইনশাল্লাহ কভার করে দিব। সাথে আছে আমি তোমাদের সেজান আহমেদ অর্ক ভাইয়া। ওকে, চলো আমরা কিন্তু এ বি দেখে ফেলেছিলাম, তাই না? সি এরও হালকা একটু পোর্শন হয়ে যাওয়ার কথা। সি পুরাটা আজকে হোপফুলি আমরা শেষ করে দিব সপ্তম দিনে, ডে সেভেনে। দেখো আমরা কিন্তু preposition থেকে শুরু করে analogy, idioms, phrase, synonym, antonym সবকিছুই আইটেমই কভার করছি প্রতিটা দিনের বেসিসে। এরকম কিন্তু আমরা কিন্তু আমাদের প্রাইভেট প্রোগ্রাম ঢাবি খ যেটা, এখানেও কিন্তু আমরা ব্যাচের প্রতিটা ক্লাসে এরকম vocabulary চ্যালেঞ্জগুলো চর্চার উপরে রাখছি। তো স্টুডেন্টদের জন্য লাস্ট মোমেন্টে কি vocabulary তে ঝামেলা না পড়ে যায়। চলো দেখা শুরু করা যাক ডে সেভেন vocabulary চ্যালেঞ্জ। একদম শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ক্লু টু, ঠিক আছে? ক্লু, ক্লু শব্দটার সাথে অ্যাপ্রোপ্রিয়েট preposition কি বসে? টু বসে, ঠিক আছে? আর একটু চিকন করে নেই খালিটা। ধরো তুমি একটা কোনো কিছুর ক্লু পেয়েছো, এটা কিসের ক্লু, এই কিসের ক্লু, এটার সাথে কানেক্ট করতে তুমি টু preposition টা ইউজ করে। দেখো find out the clue, clue খুঁজে বের করো, টু the mystery, কিসের ক্লু, এই যে রহস্যের ক্লু খুঁজে বের করো, ঠিক আছে? তারপরে দেখো কাম অফ, দেখো হি কেম অফ, ঠিক আছে, came of a noble family, এরকম বাক্যগুলো যখন দেখো কামের সাথে অফ যখন বসে, এটা সবসময় বোঝায় যে বিলং করা, কেমন ফ্যামিলি থেকে, কেমন ফ্যামিলিতে জন্ম নিয়েছিল বা কেমন সমাজে জন্ম নিয়েছিল, এইরকম সেন্টেন্সগুলো যখন অর্থ বোঝায় তখন কাম অফ। কমেন্টস অন, এটা খুবই কমন একটা বিষয়, এটা অর্থ শুরু করা, কমেন্ট করা, ঠিক আছে, কমেন্ট অন কোনো কিছুতে মন্তব্য করা। তারপরে দেখেন কম্পেয়ার উইথ অথবা কম্পেয়ার টু, ঠিক আছে, যখন সমধর্মী বা একই টাইপের বিষয়ের মধ্যে কম্পেয়ার করা বা তুলনা করা বোঝাবে তখন কম্পেয়ার উইথ, আর যখন ভিন্ন ধর্মী কোনো কিছুর মধ্যে তুলনা করা বসাবে তখন কি কম্পেয়ার টু, এটা মনে রাখবে তো, কম্পেয়ার উইথ এবং কম্পেয়ার টু খুবই ইজি একটা বিষয়। কন্ট্রিবিউট টু, কোনো জায়গায় অবদান রাখা বা দান হিসেবে দেওয়া, ঠিক আছে, কন্ট্রিবিউট করা, অবদান রাখা, এটা কিন্তু সবসময় টু preposition ক্যারি করে। তারপর কন্ট্রোল ওভার, কোনো কিছুর উপরে কন্ট্রোল নেওয়া, এরকম যখন বোঝাচ্ছে তখন আমরা ইউজ করি ওভার preposition টা। তারপরে দেখো কাউন্ট ফর, কাউন্ট ফর মানে বিবেচিত হওয়া বা গণ্য হওয়া, ঠিক আছে, এটাকে তুমি গোনার মধ্যে ধরো কিনা, আমরা বলি না যে এটা আমি গুনলামই না, অনেকটা এরকম অর্থ বোঝাচ্ছে যে গণ্য হওয়া, ঠিক আছে। His advice counts for nothing, ঠিক আছে, মানে এটা তুমি গোনার মধ্যে ধরলা না তার অ্যাডভাইসটাকে। তারপরে দেখেন কিওর অফ, ঠিক আছে, কোনো কিছুর কিওর মানে হলো একদম ধরো আরোগ্য লাভ করার যে মাধ্যমটা, ঠিক আছে, এটা এক্সাক্ট বাংলাটা হইলো, আচ্ছা মাথায় আসতেছে না, কিওর অফ, কিওর মানে হইলো মুক্তি লাভ করা কোনো রোগ থেকে, ঠিক আছে? এখন দেখেন, he will be cured of the disease soon, এই রোগ থেকে সে খুবই আরোগ্য, খুবই দ্রুত আরোগ্য লাভ করবে। কোপ উইথ, কোপ মানে খাপ খাইয়ে নেওয়া, ঠিক আছে? কোপ উইথ মানে কি? খাপ খাইয়ে নেওয়া বা সামলানো বোঝাচ্ছে এইখানে। সো এখানে দেখতে পাচ্ছি I cannot cope with the situation, আমি এই সিচুয়েশন বা পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে পারছি না। তারপরে দেখো গ্রুপ ভার্ব কিছু দেওয়া আছে তোমাদের জন্য ডে সেভেনে, cut down, cut off, cut out, cut up, এগুলো কিন্তু অনেকটা এই preposition মতোই পড়তে গেলে মনে হয়, তবে এখানে কিন্তু অর্থগুলো ভ্যারি করছে, সবগুলো পড়ে ফেলবে। যেমন কাট ডাউন অর্থ বোঝাচ্ছে কি কাটা, কাট অফ মানে সম্পর্ক বিচ্ছিন্ন করা বা কোনো কিছু বিচ্ছিন্ন করা, ঠিক আছে? তারপরে দেখেন কাট আউট, কাট আউট মানে কি সেবাদান বন্ধ করা হতে পারে, উপযুক্ত হতে পারে, এরকম। কাট আপ শব্দটার অর্থ কি মর্মাহত হওয়া বা টুকরো টুকরো করা, ঠিক আছে? এগুলো একটু ভালো মতো দেখবা। পিডিএফটা কিন্তু আমি এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের দিয়ে দেবো। তোমাদের hsc এবং Admission সবকিছুর জন্যই কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তারপরে দেখেন vocabulary র মধ্যে বেশ কিছু vocabulary তোমাদের জানার জন্য দিয়েছে। মনে রাখবা vocabulary কিন্তু জাস্ট পরীক্ষার জন্য না, শেখার জন্য শিখতে হবে, তাহলেই তুমি পরীক্ষায় ভালো করতে পারবে আলটিমেটলি। দেখো কেপেবল মানে দক্ষ, কেয়ারলেস অসতর্ক, এই খুবই কমন কমন কিছু ওয়ার্ড এবং এগুলোর সিনোনিম দেওয়া আছে। তুমি জাস্ট এই বাংলাটাকে একটা অর্থ মানে কমন একটা অর্থ ধরে তুমি সবগুলোই শিখবা, ঠিক আছে? তুমি এই ওয়ার্ডগুলো একটু শিখে নিবা, যে যেগুলো তুমি জানো না এগুলো নতুন করে শিখবা। অ্যাডেপ্ট, তুমি এভাবে পড়বা, পড়ার সময় চিন্তা করবে যে অ্যাডেপ্ট শব্দের অর্থ তো আমি জানতাম না, ঠিক আছে? তো আমি বুঝতে পারছি অ্যাডেপ্ট মানেও কি দক্ষ, তুমি অর্থটা শিখবা। সিনোনিম antonym এভাবে মুখস্থ করে অর্থ না বুঝে মুখস্থ করলে কি কিছুই লাভ হবে না। তোমাকে প্রতিটা ওয়ার্ড, তোমার vocabulary যত এনরিচড হবে তুমি কিন্তু তত দক্ষ হবা vocabulary আইটেম যেমন সিনোনিম antonym এগুলো উত্তর করতে। সো তুমি যে ওয়ার্ডগুলো কখনো শিখো নাই ওইগুলো দাগ দিয়ে রাখবা, ঠিক আছে? প্রিন্ট করে এগুলো বারবার পড়বে। তারপরে দেখো নেগলিজেন্ট, নেগলিজেন্ট মানে কি অসতর্ক, আমরা খুবই কমনলি ইউজ করি কি কেয়ারলেস। তারপর এদিকে antonym দেখতে পাচ্ছি কেয়ারফুল, অ্যাটেন্টিভ, এই সবগুলো এভাবে পড়ে ফেলবে, ঠিক আছে? Cautious, chaos, charitable, constructive, contaminate, contamination, contradict, convict, সবগুলো কমন কমন কিছু ওয়ার্ড আমরা মানে খুব আনকমন কোনো ওয়ার্ড কিন্তু এখানে দেই নাই, কিন্তু সবগুলোই গুরুত্বপূর্ণ তোমাদের বই এবং অ্যাডমিশনের যে পার্সপেক্টিভ চিন্তা করে। দেখো ক্রাইং নিড মানে অনেক জরুরি প্রয়োজন, ইডিয়মস ফ্রেজ দেখো ক্রাইং নিড। তারপরে দেখতে পাচ্ছ ক্রোকোডাইল টিয়ার, ক্রোকোডাইল টিয়ার মানে কি মায়া কান্না, ঠিক আছে, শেখ হাসিনার কান্না। তারপরে দেখো কারি ফেভার, কারি ফেভার মানে তোষামত করে প্রিয় হওয়া, তোষামত মানে কি পিছনে পিছনে ধরনা দেওয়া। তারপরে দেখো আপ অ্যান্ড ডুইং মানে উদ্যোগী, আপস অ্যান্ড ডাউনস জীবনের উত্থান পতন পতন বোঝাতে আমরা আপস অ্যান্ড ডাউনস এই কথাটা ইউজ করে থাকি। ডাইন হার্নেস, হার্নেস মানে কি জানো, পাখির পায়ে যে শিকল পরানো হয় ওটাকে বলে হার্নেস। আর কর্মরত অবস্থায় মারা যাওয়া মানে ডাইন হার্নেস, অর্থাৎ তার পায়ে তখনও কি শিকল পরানো ছিল, এই ব্যাপারটা বোঝাচ্ছে। তারপরে দেখেন do ইয়োম্যান্স সার্ভিস মানে বিশেষ উপকার করা, এটা মনে রাখবে। এন্ড ইন স্মোক মানে ধোঁয়ায় মিলে যাওয়া বলতে বোঝাচ্ছে ব্যর্থ হওয়া, কোনো কিছু আলটিমেটলি ফ্রুটফুল না হওয়া। তারপরে দেখেন ফল ফ্ল্যাট, ফল ফ্ল্যাট মানে ফলপ্রসূ না হওয়া, এই দুইটার কিন্তু অর্থ একই রকম। ফার ওয়াইড অর্থ সর্বত্র, ঠিক আছে। সো এখানেও ইম্পর্টেন্ট কিছু কিছু আপনারা দেখলেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট প্রাইভেট প্রোগ্রামে কিন্তু এ টু জেড preposition থেকে ইডিয়াম ফ্রেজ পর্যন্ত প্রতিটা vocabulary আইটেম কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে শিক্ষার্থীদের। সো তুমি যদি একটা গ্রামার প্রস্তুতির পাশাপাশি ইএফটি বইটার পাশাপাশি যদি vocabulary আইটেমটা একটা চর্চার উপরে রাখতে চাও এবং বুঝতে চাও যে কি টাইপের vocabulary কোয়েশ্চেন আসে এবং কিভাবে সেগুলো খুবই ট্রিক দিয়ে সলভ করতে হবে, তাহলে তুমি এনরোল করে ফেলতে পারো আজকেই আমাদের ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। এই প্রাইভেট প্রোগ্রামটা, এটা কিন্তু কোর্স না, প্রাইভেট প্রোগ্রামটা কিন্তু শুধু আকাশ ভাই আর আমার। আমি তোমাদের রেগুলার ইংরেজি এবং বাংলা ক্লাসে থাকছি, আকাশ ভাইও বাংলার কিছু আইটেম এবং জিকে একদম সমগ্র কাভার করে দিবে। সো এই প্রাইভেট প্রোগ্রামে তুমি কি পাচ্ছ? অন্যান্য প্ল্যাটফর্মের মতো শুধু লাইভ ক্লাস দিয়েই ক্ষান্ত না, এই ক্লাসগুলো হবে ইন্টারঅ্যাক্টিভ। এবং আমাদের ঢাবি খর সবচেয়ে বড় প্রবলেম যেটা লিখিত অংশ, লিখিত অংশের প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে এই প্রোগ্রামেই। কিভাবে? ঢাবি খ আমাদের একটা যে সবচেয়ে নাম করা সবচেয়ে বিখ্যাত কোর্স অন্বেষণের, সেটা হলো ঢাবি খ রিটেন কোর্স। রিটেন কোর্সটা কি কি জন্য বিখ্যাত? আমরা কিন্তু কি করছি, তুমি যখন তোমার খাতাগুলো জমা দিবে, আমরা কিন্তু নিজেরা খাতাটা দেখে দিয়ে তোমাকে ফিডব্যাক দেবো। এই পার্সোনালাইজ ফিডব্যাক কিন্তু তুমি সব জায়গায় পাবে না। আর তাছাড়া এক্সাম ব্যাচটা কিন্তু তুমি ফ্রি পাচ্ছ, ঠিক আছে? এই যে এক্সাম থাকছে এই কোর্সের বা এই প্রাইভেট প্রোগ্রামের সাথে। সো দেরি না করে ভর্তি হয়ে যাও আজকেই ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। স্পেলিং, এই বানানগুলো খুব ভালো মতো খেয়াল করবেন এবং বানানের সাথে সাথে অর্থটাও দেখে নিবে, ঠিক আছে? মুখে পড়ে পড়ে তো বানান পড়া যাচ্ছে না, তবে প্রতিটা বানান দেখে দেখতে পাচ্ছ contention, contentious, coupon, credulous, criticise, collision, commitment, commotion, communicative, competent. এদিকে দেখতে পাচ্ছ colossus, combustion, coming, commemorate, commission, chauvinist. তারপরে দেখেন, আচ্ছা দেখেন সবগুলোই, ঠিক আছে? আপনি কি করবেন, আপনি স্পেলিং গুলো ভালো মতো খেয়াল করবেন এবং সাথে সাথে অর্থটাও পড়বেন, ওকে? আচ্ছা, তারপরে দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা এক কথায় প্রকাশ যে ব্যাপারটা আছে, হ্যাভিং অনলি ওয়ান ওয়াইফ, এটা কি মনোগ্যামি, ঠিক আছে? তারপরে দেখো প্র্যাকটিসিং টু ম্যারেজেস, দুইটা ম্যারেজ প্র্যাকটিস করে, এটা বাইগ্যামি, ঠিক আছে? তারপরে দেখেন হ্যাভিং সেভারাল হাজব্যান্ড, সেভারাল মানে একাধিক, ঠিক আছে? পলি শব্দটা সবসময় একাধিক বোঝায়, আর এক মানে কি বলতো, এক মানে মনো, ঠিক আছে? সো একটা ওয়াইফ থাকা মানে কি মনোগ্যামি, এটা ঠিক আছে? আর একাধিক ওয়াইফ থাকা হইলো পলিগ্যামি। আর হাজবেন্ডের ক্ষেত্রে কিন্তু গ্যামি ওয়ার্ডটা ইউজ হবে না, হাজবেন্ডের ক্ষেত্রে ইউজ হবে অ্যান্ড্রি, ঠিক আছে?
একাধিক স্বামী গ্রহণ, এটা কি পলিঅ্যান্ড্রি। তারপরে দেখেন one who hates men, misandrist, ঠিক আছে। এখানে দেখেন অ্যান্ড্রিস্ট কেন আসলো, কারণ এই যে অ্যান্ড্রোসিয়াম গাইনোসিয়াম, এখান থেকে কিন্তু কনসেপ্ট গুলো আসছে, ঠিক আছে। তো অনেক কিছু কিন্তু কানেক্টেড ভেতরে ভেতরে। তো মিসঅ্যান্ড্রিস্ট মানে কি পুরুষ বিদ্বেষী, বা মিসঅ্যানথ্রোপ মানে যে হিউম্যানকে হেট করে বা মানব বিদ্বেষী, মিসঅ্যানথ্রোপ, অ্যানথ্রোপোলজি, ঠিক আছে। অ্যানথ্রোপোলজি থেকে কিন্তু আমরা মিসঅ্যানথ্রোপ এটা পাচ্ছি। তারপরে দেখেন practising several marriages having many wives, ঠিক আছে, এটা কি পলিগ্যামি, যেহেতু ওয়াইফের ক্ষেত্রে ওয়াইফের ক্ষেত্রে বলছে মানে স্ত্রীর ক্ষেত্রে বলছে, তাহলে কি polygamy. R one who hates marriages, যে ম্যারেজ সিস্টেমটাকেই হেট করে সে কি মিসোগ্যামি, ঠিক আছে। তারপরে দেখেন the study of human development, এই স্টাডিকে কি বলা হয় অ্যানথ্রোপোলজি, ঠিক আছে। আর তারপরে ওয়ান who hates women, এটা কিন্তু আসবে, ঠিক আছে, যে মেন হেট করে এটা দেখেছি আমরা মিসঅ্যান্ড্রিস্ট, আর ওইটা হবে মিসোজিনিস্ট, ঠিক আছে, ওকে। তারপরে দেখেন প্রোভার্বস, প্রোভার্বস এর ক্ষেত্রে দেখি আমরা প্রোভার্ব যদিও আমাদের একটু কম আসে অ্যাডমিশন, মানে অ্যাডমিশন লেভেল আমরা দেখবো যে প্রোভার্বটা একটু কি ইংলিশে ডিরেক্ট কম আসে, তবু কিন্তু আমাদের আমি যে প্রতিদিন আপনাদেরকে দাগিয়ে দিয়েছি এই ডে সিক্স পর্যন্ত সবগুলো কিন্তু আমাদের দেখতে হবে। দেখেন এখানে কল স্পেড আ স্পেড, তারপরে খুব কমন কমন কিছু আছে, cut your coat according to your cloth, তারপরে দেখো charity begins at home, child's plaything, death keeps no time. আচ্ছা, খুব বেশি কিন্তু কমন কমন কিছু নাই এখানে, কিন্তু তোমাকে অনেক কিছু দেওয়া হয়েছে, তুমি সবগুলোই পড়বা নিজেকে একটু কি যাচাই করার জন্য, কিন্তু সবগুলোই তুমি পড়বা এবং সেফ থাকার জন্য পড়বা, বাট দাগানোগুলো একটু বেশি ভালো মতো পড়বা। তারপরে দেখেন অ্যানালজির ক্ষেত্রে অ্যানালজি সবগুলো তোমাদের জন্য একদম শুরু থেকেই কিন্তু অ্যানালজি প্রতিটা অ্যান্সার সহ তোমাদের জন্য সবগুলোর এক্সপ্লেনেশন পর্যন্ত আপনাদের দেওয়া আছে, সবগুলো ভালো মতো পড়বেন। দেখেন এই অ্যানালজি তো নিশ্চয়ই আমরা বুঝে শিখেছি একটু একটু, তাই না, এই এক পর্যন্ত। ইনভেন্টরি is to মার্কেন্টাইজ, ঠিক আছে, ইনভেন্টরি কি জিনিস বলতো, মার্কেন্টাইজ বা পণ্য দ্রব্যের তালিকা, সো নিচেরটাও এভাবেই মিলবে, ঠিক আছে। ডরমিটরি is to college, এটা কি মেলে? এটা তো মেলে না। তারপরে gadget is to profit, gadget মানে ধরো কোন এই যে টেকনোলজিক্যাল যে জিনিসগুলো, এগুলোকে বলতেছি আমরা গ্যাজেট বা প্রয়োজনীয় সামগ্রী, এটার সাথে কিন্তু প্রফিট, প্রফিটের তালিকা এটা না।
তারপরে দেখেন রোস্টার is to member, এইটা কিন্তু ঠিক। দেখেন রোস্টার শব্দটার অর্থ কি জানো? রোস্টার শব্দটার অর্থ তালিকা, এটা হলো পর্যায় তালিকা, ঠিক আছে? এবং এটা কাদের? কোনো মেম্বারদের, কোনো মানুষের, কিছু মানুষের একটা তালিকা, ডিউটি অনুযায়ী কিছু তালিকা, এটাকে রোস্টার বলে। সো এইভাবে কিন্তু মিলিয়ে মিলিয়ে তুমি পড়বে, এক্সপ্লেনেশনটা এভাবে দেওয়া আছে। এইগুলো যদি তুমি ভালো মতো সবগুলো কভার করো তাহলে আর তোমার কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। তুমি যদি ডে থার্টি পর্যন্ত vocabulary গুলো খুব ভালো মতো দেখে ফেলো, আমার মনে হয় না vocabulary আইটেমে তোমাকে কেউ আটকাতে পারবে। আর আমরা আমাদের ব্যাচে কিন্তু অলওয়েজ ভালো মতো vocabulary শুরু থেকে পড়ছি। সো একদম চিন্তা না করে তুমি যদি vocabulary আইটেমের পাশাপাশি গ্রামার, ইংলিশ ফর টুডে বইটা, বাংলা প্রতিটা ব্যাকরণ আইটেম এবং বাংলা প্রথম পত্রের একটা ডিটেইল ক্লাস এবং জিকে একদম টপ নচ ক্লাস পেতে চাও ঢাবি খবর ভর্তি প্রস্তুতির জন্য, তাহলে অবশ্যই তুমি এনরোল করে ফেলো আজকেই আমাদের ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। দেখা হবে ডে এইটের vocabulary চ্যালেঞ্জে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।